আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করব আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা অন্য টপিকে কথা বলবো। আসলে আমরা কারা? সবাই এখন বলবেন আমি রহিম, আমি সালমা, আমি ইলিয়াস আর আমি মৌসুমী। ওকে, জন্মের সাথে সাথে একটা নাম তো সবাই পায়, তেমন একটা ধর্মও সবাই পায়, আর আপনার পুরো জীবন ওই ধর্মকে আঁকড়েই অতিবাহিত হয়। সবাই সবার নিজের যে সম্পদ তা বৃদ্ধির চেষ্টা করে, আর পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদই হলো এই ধর্ম। তো যারা হিন্দু ধর্মের অনুসারী তারা তাদের ধর্মকে আগে নিয়ে আসে, যারা খ্রিস্টান ধর্মের অনুসারী তারা তাদের ধর্মকে আগে নিয়ে আসে, আর আমরা মুসলমান স্বভাবতই আমাদের ধর্মের বিষয়গুলোকেই আমরা আগে নিয়ে আসব। কিন্তু আসলে আমরা মুসলমান হিসাবে আমাদের ধর্মের বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছি তো? আমাদের নিজেদের ধর্মের কোন বিষয়গুলোকে আমরা বিশ্বের সবার সামনে তুলে ধরছি, একটু চিন্তা করেন। কি খুঁজে পাচ্ছেন না তো? আসলে খুঁজে পাওয়া মুশকিল, কারণ আমরা যদিও মুসলমান তবুও আমরা কিন্তু ফলো করি পশ্চিমা সংস্কৃতিকেই। আমরা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজেদের মডার্ন বানানোর চেষ্টায় নিজেদের অস্তিত্বকে অনেক পিছনে ফেলে দিচ্ছি। এখানে আমি বলছি না যে আপনি পিছিয়ে থাকেন, মডার্ন হওয়ার দরকার নেই, না, ঠিক সেটা নয়। আধুনিক বিশ্বে আপনিও এগিয়ে যান এবং আপনার মূল সম্পদ, আপনার অস্তিত্ব, আপনার ধর্মকেও এগিয়ে নিয়ে যান, যাতে করে মুসলমানরা পিছিয়ে না পড়ে। আপনি একটু খেয়াল করে দেখেন তো, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মাবলম্বীরা কি আপনার সংস্কৃতিকে ফলো করে? উত্তরটা না, কখনোই না। তো আমরা কেন আমাদের সংস্কৃতিকে বাদ দিয়ে তাদেরটাকে আঁকড়ে ধরে আছি? আমরা নিজেরা তো ধর্মের খুঁটিনাটি বিষয়গুলো জানিই না, তার সাথে আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম, ছোট ছোট বাচ্চাদেরকেও আমরা পশ্চিমা সংস্কৃতিকে আঁকড়ে ধরার প্রতিযোগিতায় নামিয়ে দিয়েছি। আমরা কেন আমাদের বাচ্চাদের শুধু স্যাটারডে বা শনিবারই শেখাই? কেন আমরা তার সাথে ইয়াউমুস সাবাতও শেখাই না? Think about it. Okay, এখানে আমার ইন্টেনশন শুধু সাত দিনের নাম শেখানো না, এখানে আমার মূল ইন্টেনশন বা লক্ষ্য হলো ইসলামকে পুরোপুরি আঁকড়ে ধরা। আমার কথাগুলো হয়তো অনেক মডার্ন সংস্কৃতিকে আঁকড়ে ধরা মানুষগুলোর খারাপ লাগবে, তো I am really sorry, but আমি তো আমার অস্তিত্বের কথা বলবোই। ওকে, তো আমরা আমাদের আজকের বিষয় সাত দিনের নাম আরবি, বাংলা ও ইংরেজিতে চট করে শিখে নিই। তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব বাটনটি প্রেস করার পরে পাশের বেল আইকনে ক্লিক করে অল বাটনটি প্রেস করুন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার পরেই আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। ওকে, তো এবার শুরু করা যাক।
শনিবার স্যাটারডে, ইয়ামুস সাবাত। শনিবার স্যাটারডে, ইয়ামুস সাবাত। রবিবার সানডে, ইয়াউমুল আহাদ। রবিবার সানডে, ইয়াউমুল আহাদ। সোমবার মন্ডে, ইয়াউমুল ইসনাইন। সোমবার মন্ডে, ইয়াউমুল ইসনাইন। মঙ্গলবার টুয়েসডে, ইয়াউমুস সুলাসা। মঙ্গলবার টুয়েসডে, ইয়াউমুস সুলাসা। বুধবার ওয়েডনেসডে, ইয়াউমুল আরবিয়া। বুধবার ওয়েডনেসডে, ইয়াউমুল আরবিয়া। বৃহস্পতিবার থার্সডে, ইয়াউমুল খামিস। বৃহস্পতিবার থার্সডে, ইয়াউমুল খামিস। শুক্রবার ফ্রাইডে, ইয়াউমুল জুমুয়াত। শুক্রবার ফ্রাইডে, ইয়াউমুল জুমুয়াত। ওকে ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে আমরা পর্যায়ক্রমে বারো মাসের নাম, ছয় ঋতুর নাম, চারটা দিকের নাম শিখব। তো আমাদের সাথে এই পর্যন্ত থাকার জন্য thank you very much. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু ও সমাজের সকলের মাঝে। আর আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল বাটনটি প্রেস করুন। চ্যানেল প্লেলিস্টে আমাদের অন্যান্য সাধারণ জ্ঞান ও ইংলিশ সম্পর্কিত ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।